ওই 6 তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামকে যারা বদলায় দিয়া একদিন আগে আনছে এবং শেখ হাসিনাকে পালায় যেতে সহায়তা করেছে, তারা একই সঙ্গে আপনার বঙ্গভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বুঝাইছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না।
হুম, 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 হুম,
এই যারা যারা এটা সঙ্গে যুক্ত ছিল এরা তার সঙ্গে আপনার এটার জন্য জড়িত।
হুম। আপনি কি তাহলে বলছেন ফরহাদ ভাই যে ৬ তারিখে ঠিক
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিজয়টি এসেছে এটি আসলেও কোন ধরনের বিজয়? এটিকে গণবিপ্লব নাকি গণঅভ্যুত্থান বলা হয়? এবং ডক্টর ইউনূসের হাতে দায়িত্ব দেওয়ার পর থেকে ডক্টর ইউনূস কি ভাবছে এবং তার সাথে উপদেষ্টা যারা রয়েছেন, সহকারী উপদেষ্টা, তারা কি ভাবছে, বাংলাদেশটাকে কোথায় নিয়ে যেতে চান তারা? এবং এই যে ছাত্রদের এই আন্দোলনটি কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী এবং এরপরে সরকার পতনে রূপ নিয়েছে, এর গতিসীমা আসলেও দেখেছি আমরা সময়ে সময়ে পাল্টে গেছে। অবশেষে 6 তারিখের কর্মসূচিকে 5 তারিখে নিয়ে আসলো, এর ভিতরে গোপন রহস্য রয়েছে। প্রিয় দর্শক, এই গোপন রহস্যকে উন্মোচন করেছেন ফরহাদ মাজহার। প্রিয় দর্শক, চলুন আমরা ফরহাদ মাজহারের একটি ভিডিও দেখব, তারপরে বিস্তারিত আলোচনা থাকবে।
আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আমার ১ম যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা ৫ই অগাস্ট এবং জুলাই অগাস্টের যেই ঘটনা ঘটলো, গণঅভ্যুত্থান ঘটলো, এটা অনেকে বলে গণঅভ্যুত্থান, অনেকে বলেন বিপ্লব। আপনি এটাকে কি বলেন? কেন বলেন?
একটা হলো ডেসক্রিপটিভ, আমরা তো ডেসক্রিপটিভ বিপ্লব বলতে পারি বর্ণনাত্মক অর্থে, যেহেতু একটা বড় ধরনের ঘটনা ঘটেছে। এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি, অনেক সময় বিপ্লব বলে লোকে বলশেভিক রেভলিউশন বা মাও সেতুংয়ের রেভলিউশন বুঝে। এই জন্য আমি সাধারণত বিপ্লব শব্দটা পরিহার করি। কারণ হলো যে আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা। এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি। কিন্তু অবশ্যই এক অর্থে আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব।
আচ্ছা।
এখন যখন এই যে গণতান্ত্রিক বিপ্লব বলার কথা যখন বলি, তখন এর কিন্তু উদ্দেশ্য কি?
হুম,
উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন, সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির মর্যাদা এটা থাকবে, এটা প্রতিষ্ঠিত থাকবে, এবং রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার, তার যে ব্যক্তি অধিকার, তার বাক অধিকার, কথা বলার অধিকার, তার মর্যাদা, এটা হরণ করতে পারে, তাকে গুম করতে পারে, কি তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে। এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে, এটা যেন রাষ্ট্র কখনোই করতে না পারে, এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য।
হুম, হুম,
এই অর্থে এটাকে আমরা বলি গণ অভ্যুত্থান, এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে।
কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা সমাজতন্ত্র কায়েম করব, তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না। কারণ এই বিপ্লবের উদ্দেশ্য হলো আজকে এই লুটেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে বিনিয়োগে যেতে দিচ্ছে না, মানে আমাদের সত্যিকারের একটা উদ্যোক্তা শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না, আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না, আমাদের বেকার সমস্যার সমাধান করছে না, আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তারা আমাদেরকে সহায়তা করছে না, আমাদেরকে চিরকাল গরিব রাখতে চায়, চিরকাল চায় আমাদের ছেলে মেয়েগুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া, আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার মরুভূমিতে খাইটা।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
এই যে শ্রেণী, এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণঅভ্যুত্থানের লক্ষ্য।
হুম, হুম।
মানে এই মাফিয়া লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই ৭২ সালের পর থেকে, বিশেষত আপনার ৭৫ সালের পর থেকে একটা নিউ লিবারেল ইকোনমি গড়ে উঠতেছে, একটা গ্লোবালাইজেশনের মধ্যে বাংলাদেশকে একটা কলোনি বানাইছে, মানে আপনার বহুজাতিক কোম্পানির কলোনি বানাইছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এটা থেকে সরাই দিয়ে সত্যিকারের যারা উদ্যোক্তা আমাদের সমাজে, যাদের কন্ট্রিবিউশন আছে, টেকনোলজি যারা ডেভেলপ করছে, বিজ্ঞানকে তারা নিয়ে আসতেছে, যারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারে, তারা যারা শ্রমিককে শোষণ করে না, শ্রমিককে মাসের শেষে বেতন দেয় বা পারলে সপ্তাহে সপ্তাহে মিটিয়ে দেয়, এই শ্রেণীকে সামনে নিয়ে আসা, এদের সঙ্গে জনগণের একটা মৈত্রী, তার সঙ্গে সৈনিকের মৈত্রী, এই তিনটা মৈত্রী মিলিয়ে দ্রুত বেগে বাংলাদেশকে আজকে ইউরোপের সমান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সমান একটা অর্থনীতিতে পরিণত করা।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
যদি তাও না আমরা না পারি, নিদেন পক্ষে মালয়েশিয়ার মতন একটা জায়গায় পৌঁছে যাওয়াটা আমাদের হলো লক্ষ্য।
হুম।
এটা করতে হবে ৫-৬ বছরের মধ্যে। এইটা হলো গণঅভ্যুত্থানের মূল লক্ষ্য। তাই এটা যদি আমার জনগণ বুঝে যায়, তাহলে সে বুঝবে যে কেন সে গণঅভ্যুত্থানটা করলো, কেন সে জানটা দিল, কেন সে পঙ্গু হয়ে বসে থাকবে ছেলেগুলো আমাদের এখন, ঠিক না?
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এই অবস্থা, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই।
হুম, হুম। হুম। হুম।
তো এই ছেলেগুলো এটার জন্যই আপনাকে এই বন্দুকের বুলেটের সামনে জীবন দিচ্ছে, ঠিক আছে না?
হুম, হুম।
তো এটা যদি আমরা বুঝি এই গণ অভ্যুত্থানের লক্ষ্যটা কি, পরিষ্কার লক্ষ্যটা কি, তাহলে কিন্তু জনগণ বুঝবে যে এটা আমরা কি করে করব, আমাদের কথাটা তারা তাড়াতাড়ি বুঝবে।
হুম।
এই জন্য বিপ্লব কথা কেন বলি না আপনাকে বলি, কারণ অনেক সময় লোকে বিপ্লব বলে বামদের পুরনো যেসব অপকর্ম, এটা তো আপনারা জানেন, আপনি সঠিক সমালোচনা করেন, এদের এই অপকর্মের কারণে এরা কখনোই জনগণের কথা চিন্তা করে না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
জনগণের দাবিটা কি, তার ইচ্ছেটা কি, তার অভিপ্রায়টা কি। যদি অভিপ্রায়টাকে সামনে নিয়ে আসে তাহলে এটাই কিন্তু জনগণ চায়। সে একটা ভালো অর্থনীতি চায়, ভালো ইকোনমি চায়, সে একটা চাকরি চায়। আপনি এখানে কোটা সংস্কার, চাকরি চাচ্ছে ছেলেমেয়েরা, বেকার হয়ে যাচ্ছে, মুদ্রাস্ফীতি তারা চায় না, একটা ভালো একটা অর্থনীতি ব্যবস্থা চায়, ব্যাংক লুট হয়ে যাচ্ছে এটা বন্ধ করতে চায়।
হুম। হুম।
এটাকে হলো গণঅভ্যুত্থানের লক্ষ্য।
হুম।
সমাজতন্ত্র কায়েম আমাদের এই বিপ্লবের বা তথা এই গণঅভ্যুত্থানের উদ্দেশ্য না বলে আমরা বিপ্লব শব্দের ব্যবহার না করাটাই ভালো। যদি আমরা সমাজতান্ত্রিক পথে যাইতে পারি, একটু বেশি সোশ্যাল ওয়েলফেয়ার বাড়াইতে পারি, আমাদের স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে যদি আমরা জনগণের প্রতি বেশি দরদি হতে পারে, তাদের জন্য বেশি সুযোগ বাইর করতে পারে, শিক্ষাতে বেশি সুযোগ বাইর করতে পারে, আমাদের ছেলেমেয়েরা যাতে ভালো করে শিক্ষা পেতে পারে, এটা আমরা যত বেশি করতে পারি তত আমাদের লাভ।
হুম। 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 হুম।
কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করা, কি কার বিপরীতে? বহুজাতিক কোম্পানিগুলোর বিপরীতে। এই বিল গেটস আছে, জুকারবার্গ আছে, এই বড় বড় কোম্পানি, অল্প কয়েকটা কোম্পানি সারা দুনিয়া লুটপাট করতেছে।
হুম। হুম।
এদের বিপরীতে বাংলাদেশে আমরা যেন একটা অর্থনীতি গড়ে তুলতে পারি। সে অর্থনীতি গড়ে তুলতে হলে আমাদেরকে জনগণকে লাগবে, জনগণকে সকলে মিলে সেই কাজটা করতে হবে।
আচ্ছা।
এই জি,
আচ্ছা, ফরহাদ ভাই, তাহলে আমরা আমাদের জনগণ একটা আকাঙ্ক্ষার জন্য ঐক্যবদ্ধ হলো। সারা দেশের জনগণ, এবং সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সে রাজপথে সক্রিয় হলো, জীবন দিল, রক্ত দিল এবং এর পথে যে বাধা, প্রধান বাধা তাকে উৎখাত করল।
ওকে।
এখন এই আকাঙ্ক্ষাটা তারপরে যে সরকার গঠিত হলো সেই আকাঙ্ক্ষাটা কি বুঝতে পেরেছে? বা সেই আকাঙ্ক্ষা বুঝে কাজ করতে পারছে?
এই আকাঙ্ক্ষা খুব ভালো।
বা করছে?
এখন তাহলে আপনি আকাঙ্ক্ষা শব্দটা ব্যবহার করতে খেয়াল করেন, আকাঙ্ক্ষাটা হলো আমাদের জীবের চাহিদা মেটানো। মানে এই যে আমি একটু অর্থনৈতিক কথাবার্তা বললাম, এটা কিন্তু জীবের চাহিদা।
হুম।
আমি একটা সমাজে আমি বাস করি, আমি রক্ত মাংসী মানুষ, আমার কতটা চাহিদা আছে। কিন্তু এই চাহিদা ছাড়াও একটা রাজনৈতিক চাহিদা আছে আমার।
হুম।
সেটা হলো আমি তো একটা জনগোষ্ঠী, আমি যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী, এটাও কিন্তু আমার চাহিদা।
হু, হু। হুম।
এটাকেই আপনার রাজনীতির ভাষায় বলা হয় অভিপ্রায়, Will of the people.
হুম।
আমরা বলি না we people of USA, we the people of Bangladesh, আমরা বাংলাদেশের জনগণ।
hmm, hmm. hmm. হুম। হুম।
এটাকে বলে রাজনৈতিক জনগোষ্ঠী। এখানে কিন্তু জাতিবাদ টাতিবাদ নাই, রাজনৈতিক জনগোষ্ঠী।
হুম।
এই রাজনৈতিক জনগোষ্ঠীতে আমরা সকলে কিন্তু একত্রিত, এবং আমাদের অভিপ্রায়টা হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো, এমন একটা রাজনৈতিকভাবে এটাকে এমনভাবে আমরা একটা রূপ দেব যেখানে আমরা সকলে মিলে একসঙ্গে বাস করতে পারি।
হুম।
তার মধ্যে আপনার শুধু বাঙালি থাকবে তা না, তার মধ্যে আপনার চাকমারা থাকবে, তার মধ্যে সাঁওতালরা থাকবে, তার মধ্যে রাজবংশী থাকবে, সনাতন ধর্মের লোক থাকবে, ঠিক আছে, নারী পুরুষ থাকবে, আস্তিক নাস্তিক থাকবে।
হুম, হুম।
এই সকলে মিলে আমরা একটা রাষ্ট্রের মধ্যে বাস করব। সকলে মিলে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী, ইংরেজিতে এটাকে বলা হয় পলিটিক্যাল কমিউনিটি।
গড়ে
এটা খুব ইম্পর্টেন্ট একটা ধারণা। দেখেন, এটা কিন্তু জাতিবাদ না কিন্তু, কারণ জাতিবাদ হলে কিন্তু আপনি আবার ফ্যাসিস্ট হয়ে যাবেন।
হুম, হুম। হুম।
এটা কিন্তু ইসলামী জাতিবাদ না, কারণ ইসলামী জাতিবাদ হলেও কিন্তু আপনি ফ্যাসিস্ট হবেন।
হুম। হুম।
ফ্যাসিজম কিন্তু বিভিন্ন দিকে আছে, সমাজে ছড়াই আছে, ঠিক আছে না?
হুম।
বাংলাদেশি জাতিবাদ হলেও আপনার ফ্যাসিস্ট হবার সম্ভাবনা আছে যদি মনে করেন এটাই আপনার একমাত্র পরিচয়। কারণ আপনাকে বাংলাদেশি হতে পারেন, আমাদের এখানে বিএনপি বাংলাদেশি জাতিবাদী কথা বলে তারাও থাকবেন, এমনকি যারা বাঙালি জাতিবাদী কথা বলে তারাও থাকতে পারেন, কিন্তু ফ্যাসিজম হওয়া যাবে না।
হুম। হুম।
এটাই একমাত্র আপনার চিরায়ত আপনার কি বলে পরিচয়। আর বাকি পরিচয়গুলো ভুল, ওদেরকে আপনি নির্মূল করবেন, মুসলমানদেরকে নির্মূল করবেন, ইসলামকে নির্মূল করে দিবেন, বাংলাদেশকে আপনি একদম ফ্ল্যাট বানায় ফেলবেন, খালি আপনাদের মতো করে সাজাবেন, এটা হবে না।
হুম। হুম। হুম, হুম।
মানে সকল প্রকার ফ্যাসিবাদী প্রবণতা এবং ফ্যাসিবাদী প্রবণতার ভিত্তি করে ফ্যাসিবাদী শক্তি, যেমন হাতুড়ি লীগ টাইপের আর কি, ওই যে হেলমেট হাতুড়ি লীগ টাইপের, এই ধরনের শক্তিকে উৎখাত করা এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করে দেওয়া, এটা হলো এই গণঅভ্যুত্থানের যে মূল মর্ম।
হুম, হুম, হুম।
কারণ জনগণের অভিপ্রায় খুব সোজা, একটা জনগণের অভিপ্রায়, একটা অভিপ্রায়, আর একটা আপনি খুব সুন্দর করে বললেন যে আকাঙ্ক্ষা, তার আকাঙ্ক্ষা জীবের আকাঙ্ক্ষা আর তার রাজনৈতিক আকাঙ্ক্ষা, এই দুটো মিলে গণঅভ্যুত্থান।
জনগণের অভিপ্রায়। হুম, আকাঙ্ক্ষা। তাহলে এই আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় সেটা কি বর্তমান সরকার এটা বুঝতে পারছে?
না
বাস্তবায়ন করার চেষ্টা করছে?
না,
একেবারেই বুঝতে পারেনি না অল্প বুঝেছে?
একেবারে যদি বুঝতো তাহলে চুপ্পুর কাছে গিয়ে তারা শপথ নিত। এটা তো কমন সেন্সের ব্যাপার। আপনি চুপ্পু হলো শেখ হাসিনার দ্বারা নিয়োজিত একজন প্রেসিডেন্ট, আপনি হাসিনার সংবিধান রাখছেন যা আছে তাই, তার মানে শেখ হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্রটা যা আছে তাই।
হুম, হুম।
এখন যখন নিয়োগও দিচ্ছেন তখন ওই সব আওয়ামী লীগই ঢুকতেছে, আর কিচ্ছু কিন্তু ঢুকতেছে না, ওখানে তারাই ঢুকতেছে। আইনও তাই, সবকিছু তাই। তার মধ্যে খালি আপনারা একটা উপদেষ্টা বানাইছেন। আপনি উপদেষ্টাটা কার উপদেষ্টা? আপনি চুপ্পুর উপদেষ্টা।
চুপ্পুর উপদেষ্টা।
ফাইন ফাইন, এটা দ্বারা কি আমি জনগণের ইচ্ছা আপনি কাম করতে পারবেন? জনগণ তো আপনাকে তাদেরকে হীরার খণ্ড তুলে দিছে, তার হৃদয়টা দিছে আপনাকে।
হুম,
ডক্টর ইউনূসকে জনগণ তার হৃদয় দিছে, তার রক্ত দিয়ে লাশ হয়ে তার হৃৎপিণ্ডটা তার হাতে তুলে দিছে হেফাজত করার জন্য।
হুম, হুম,
তো উনি করলেনটা কি?
হুম,
উনি ক্ষমতা এসে কি কাজ করতেছে? এটা কি হলো? আমি তো উনি এসে বলে দিচ্ছিল আমি এটা হবে ঘোষণা, এটা কোনো ওই অধ্যাদেশ হবে না, অধ্যাদেশ না।
হুম, হুম,
এখন তুমি অধ্যাদেশ বানাবেন আর কেমনে বাড়িবেন? আর তো কোনো বাড়ার উপায় নেই।
হুম,
তাকে হতে হবে ঘোষণা যে আমি বাংলাদেশের জনগণের এই যে তার যে সার্বভৌম অভিপ্রায়, এই অভিপ্রায়ের পরম অভিব্যক্তিকে প্রতিনিধিত্ব করি বলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম।
হুম, হুম, হুম,
এটাকে বলে সিম্পল প্রোক্লেমেশন, যেমন করে আমরা 1971 সালে ঘোষণা করছি না আমাদের স্বাধীনতা, তিনিও দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করবেন যে আমরা জনগণের অভিপ্রায় বাস্তবায়নের জন্য আমি এসেছি, ফলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এবং এখন থেকে আমার আদেশ ক্রমে এই সমস্ত বাংলাদেশ চলবে।
হুম, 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 হুম,
এখন তার আদেশ মানে বাংলাদেশের জনগণের আদেশ, যারা রক্ত দিয়ে লাশ হয়ে তাকে ক্ষমতায় বসিয়েছে।
হুম,
ফলে তিনি তো ব্যক্তি ইউনূস না, তিনি তো জনগণ, তিনি তো খোদ জনগণ আকারে বসছেন।
হুম, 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 এক্সাক্টলি।
ফলে তার আদেশই তো জনগণ মানবে।
হুম,
এবং তিনি কার অভিপ্রায় ব্যক্ত করবেন, কার অভিপ্রায় তার মধ্য দিয়ে আদেশ হবে, জনগণের অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে।
হুম, হুম,
স্বভাবতই তিনি তো আর সামরিক শাসক হবেন না, ফলে জনগণ যেটা চায় সেটাই তিনি কায়েম করবেন।
হুম,
এখন দৈনন্দিন কাজগুলো চালাবার জন্য তিনি কি করতে পারেন?
হুম,
তিনি বলতে পারেন যে বাংলাদেশে এখন যা চলতেছে তাই চলবে, অসুবিধা নেই, শাসন ব্যবস্থা করার জন্য যে আইন আছে তাই চলবে, আদালত তেমনি করে চলবে, শুধুমাত্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যা যা সাংঘর্ষিক এবং বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে যা সাংঘর্ষিক এটা হবে না, আর সব কিছু চলবে এবং আমাদের কাজ খুবই সংক্ষিপ্ত, খুবই কম, এবং সেটা কি আমরা একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বুঝাবো আমাদের এখনকার কাজ হলো একটা নতুন গঠনতন্ত্র জনগণকে উপহার দেয়া এবং আমরা রাজনৈতিক দলগুলোকে আমাদের তা চাই তারা আমাদেরকে সহায়তা করুক এবং এই গঠন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করুক।
হুম, হুম,
দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ক্ষমতায় এসে কিন্তু রাজনৈতিক দলগুলোকে খামাখা আপনার বিপরীতে আপনি দাঁড় করেছেন। আরে ভাই, আপনি কেন বিপরীতে দাঁড় করাবেন? রাজনৈতিক দলগুলো তো আসছে, তারাই তো আপনাকে সহায়তা করবে নতুন গঠনতন্ত্র প্রক্রিয়ার জন্য, তারাই তো বলবে, ফলে তাদেরকে তো আপনি ইনভলভ করবেন। এখন ইনভলভ করার তো বহু পদ্ধতি আছে, নানাভাবে আপনি করাতে পারতেন। প্রথম আপনি করাতে পারতেন বলতে ঠিক আছে ভাই, আমরা তো আসছি, আমরা তো নির্বাচিত কেউ না, কিন্তু আমরা জনগণ দ্বারা নির্বাচিত। মানে তুমি ভোটের দ্বারা নির্বাচিত হইতা এবং তুমি মেজরিটি দ্বারা তুমি রাষ্ট্র চালাইতা, আমি পুরো জনগণ দ্বারা আসছি, আমি সেই পুরো জনগণের মধ্যে তুমি আসো। তো আসো আমরা একটা কাজ করি, আমরা একটা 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 ন্যাশনাল কাউন্সিল তৈরি করি। আমরা ন্যাশনাল কাউন্সিল তোমরা থাকো আওয়ামী লীগ ছাড়া, তোমরা থাকো আমাদের মধ্যে, সেই ন্যাশনাল কাউন্সিলের থেকে তোমরা আমাদেরকে দেখবা, নিরীক্ষণ করবা, আমাদেরকে ওয়াচডগ আকারে থাকবা, যেন আমরা যে প্রতিশ্রুতি জনগণকে দিছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদেরকে একটা গঠনতন্ত্র উপহার দিতে পারি। আর গঠনতন্ত্রের ক্ষেত্রে তোমরা আমাদেরকে সহায়তা করো, আমরা উপজেলায় উপজেলায় যাব, আমরা গ্রামে গ্রামে যাব, আমরা জেলায় জেলায় যাব, ঠিক আছে, আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাব, ওখানে মিটিং করো, তোমরা ওখানে তোমাদের বক্তব্য দাও, তোমরা তর্ক বিতর্ক করো এবং তোমরা সকলে মিলা আমাদেরকে বলো কি ধরনের বাংলাদেশ তোমরা সকলে চাও। আমি আছি গার্ডিয়ান, আমি তোমার অভিপ্রায়টা হাজির করার জন্য জনগণকে সুন্দর করে গুছিয়ে এটা লেখা একটা খসড়া বানাবো তোমাদের সঙ্গে পরামর্শ করে, সেই খসড়াটা আমরা একটা গণপরিষদে দেব, গণপরিষদে তর্ক বিতর্ক করবে, তর্ক বিতর্ক করে তারা একটা গঠনতন্ত্র প্রণয়ন করবে, ওটা আমরা রেফারেন্ডে দেবো। এই তোমার প্রত্যেকটা পর্যায়ে তোমরা আমাদেরকে সহায়তা করো। তো নিঃসন্দেহে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সহায়তা করবে। কেন করবে না? তারা তো গণবিরোধী লোক না। আপনি ধরে নিতে পারেন না যে আপনার তারা যেহেতু একটা অতীতে তারা একটা ভুল কাজ করছে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরও তো পরিবর্তন হয়েছে, তারা তো দেশকে ভালোবাসে। ফলে আপনি যদি ভালো প্রস্তাব দেন তারা কেন এই প্রস্তাব মানবে না?
না, রক্তও দিয়েছে, তারা সক্রিয় অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে তাদের কর্মীরা।
হ্যাঁ, সেই জন্য তাকে আমি বারবার বলেছি, খেয়াল করেন, আমি বারবার বলছি যে বাংলাদেশে বিএনপি তো ক্ষমতায় আছে, কারণ বিএনপি তো দলে নাই, কিন্তু বিএনপি তো ক্ষমতা আছে, তাদের দ্বারাই তো এই সরকার নির্বাচিত হয়েছে, নাহলে থাকতে পারতো না। এটা তো কাণ্ডজ্ঞানের বিষয়। আপনি তাহলে রাজনৈতিক দলগুলোকে আপনি কি করতেন? সঙ্গে নিতেন, তাদের পরামর্শ নিতেন, তাদেরকে নিয়েই বলতেন কি করে আমরা দেশটা চালাবো, আপনারা আমাদের চেয়ে ভালো বোঝেন, আমাদেরকে সহায়তা করেন। একটা কথা বললে কিন্তু রাজনৈতিক দলগুলা দলে দলে, প্রত্যেকটা দলের সঙ্গে আমার কথা হয়েছে। আমি আপনাকে তথ্য আকারে বলি, প্রত্যেককে সাক্ষী দেবে আজকে রাজনৈতিক দলের বড় বড় নেতা, প্রত্যেকে আমাকে বলছে ফরহাদ ভাই আপনি যেটা বলছেন এটা অত্যন্ত ভালো একটা প্রস্তাব, আপনি দেখেন এটা করতে পারেন কিনা।
হুম।
আমাদের ভাই আমি চেষ্টা করতেছি, আপনারা আমাকে সহায়তা করেন, কিন্তু দেখেন আমি কোথায় নিয়ে গেলাম চেষ্টাকে।
না, কিন্তু ঘটনা হলো এটা, ঘটনাটা প্যাচ খেয়ে গেল কোথায়? কিভাবে? কার জন্যে? কারা এর জন্যে দায়ী? প্রথম থেকেই গোড়ায় গলদটা কেন হলো? আপনি তো প্রথম থেকে বলছেন এবং আমরা সেটাকে সাপোর্ট করেছি। আমি নিজেও ভিডিও করেছি। যখন শপথ নেয়নি তখন কিভাবে শপথ নেয়া যায় সেটাও আমি বলেছি। আমি বলেছিলাম যে এটা আমরা শহীদ মিনারে শপথ নেব এবং একজন শহীদের পিতা বা মাতা সেই শপথ বাক্য পাঠ করবেন।
হ্যাঁ,
তো অনেক অনেক আইডিয়া ছিল, কিন্তু প্রথম যেটা কোর কনসেপ্ট সেটা হচ্ছে চুপ্পুর কাছে শপথ নয়, শপথ করাবে জনগণ, জনগণের প্রতিনিধি হিসাবে, জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার প্রতিনিধি হিসাবে প্রফেসর ইউনূস শপথ নেবে।
একদম।
কিন্তু এই পুরো বিষয়টা কারা এটাকে টুইস্ট করে এই জায়গায় তথাকথিত সাংবিধানিকতার দিকে নিয়ে গেল? আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনার কোনো ধারণা আছে?
আমি এই পয়েন্টে আসতেছি আপনাকে। আমি আগে শপথ কথাটা একটুখানি পরিষ্কার করি। মানুষ সমাজের জনগণ, সাধারণ মানুষ বুঝতে পারে না যে বোধহয় শপথ নেওয়াটা বোধহয় খুব বাধ্যতামূলক। না, শপথ নেওয়াটা বাধ্যতামূলক না, এটা একটা আনুষ্ঠানিকতা। আমরা এটাকে সুন্দর করতে চাইছি, মানে আপনিও সুন্দর করতে চাচ্ছেন।
হুম, হুম।
একটা দেখেন ব্যাপারটা কত মধুর হতো, এটা বিপুল একটা শোনাতে আপনি শহীদ মিনারে দাঁড়িয়ে আপনি আপনার নতুন যে গণ অভ্যুত্থানের সরকারটা শপথ নিচ্ছে, আসলে কিন্তু খালি লাগে ঘোষণা, প্রোক্লামেশন, আইনের দিক থেকে একটা ঘোষণা লাগে, আর কিচ্ছু লাগে না।
হুম। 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 হুম, হুম। হ্যাঁ, আমরা স্বাধীনতায় তো তাই করে ৭১ এ তো তাই করেছি।
শপথ একটা মুজিবনগরে কি করেছে, একই কাজ করেছে। এটা তো আসলে পৃথিবীর সব দেশে এটা হয়েছে।
এক্সাক্টলি।
এটা একটা প্রোক্লেমেশন, আপনি ঘোষণা দিচ্ছেন, কারণ জনগণের ক্ষমতাটা কায়েম হয়েছে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেই ক্ষমতাটাকে আপনি শুধুমাত্র ফর্মালি ডিক্লেয়ার করতেছেন, আমি জনগণের পক্ষে ক্ষমতা নিলাম।
হুম। হুম।
এটা হলো আইন বলেন কি রাজনৈতিক সাহিত্য বলেন, তার মধ্যে এটা হলো মূলনীতি।
হুম।
প্রত্যেকটা সরে সরে ক খ যারা জানে আইন এবং রাজনীতি সম্পর্কে, তারা প্রত্যেকে এটা জানে। এখন তারা এর জন্য দায়ী।
হুম।
এখন আপনি ধরুন, আমি তো উইচ হান্টিং এ পছন্দ করি না, আপনি জানেন, আপনিও পছন্দ করেন।
হুম।
আমরা মনে করি এটা নিশ্চয়ই একদিন ইতিহাসে লেখা হবে। আমি মনে করি যারা যারা আপনার ওই 6 তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামকে যারা বদলায় দিয়া একদিন আগে আনছে এবং শেখ হাসিনাকে পালায় যেতে সহায়তা করেছে, তারা একই সঙ্গে আপনার বঙ্গভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বুঝাইছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না।
হুম। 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 হুম।
এই যারা যারা এটা সঙ্গে যুক্ত ছিল এরা এটার সঙ্গে আপনার এটার জন্য জড়িত।
হুম। আপনি কি তাহলে বলছেন ফরহাদ ভাই যে ৬ তারিখই ঠিক ছিল? লং মার্চের কর্মসূচিটা এটা আগায় নিয়ে আসাটা পিছনেও একটা উদ্দেশ্য আছে?
তো কি যুক্তি আমাকে বলেন? আমি তো এই যুক্তি এখনো খুঁজে পাচ্ছি না। আপনি 6 তারিখের প্রোগ্রাম আপনি কেন 5 তারিখে আনলেন? নিশ্চয়ই কারো ভিন্ন কোনো পরিকল্পনা ছিল।
হুম,
না থাকলে 6 তারিখে প্রোগ্রাম 5 তারিখে কেন আনবেন? এটা তো ছাত্রদের প্রোগ্রাম ছিল, আপনি তড়িঘড়ি আনছেন। আপনি কি কাউকে, আপনি কোনো, আপনি আমাকে বলেন না, আপনি তো আমার চেয়ে কম বেশি তথ্য জানা আছে, আমি তো তথ্য খুঁজতেছি, জিজ্ঞাসা করতেছি ভাই 6 তারিখের প্রোগ্রাম 5 তারিখে আনার যুক্তিটা কি? কি এমন ঘটনা ঘটলো যার জন্য আমাকে 5 তারিখে আনতে হবে? এবং 5 তারিখের যেটা আমার কাছে তথ্য, আমি যদি মিথ্যা বলি তাহলে অন্যান্য সাংবাদিকরা আমাকে শুদ্ধ করবে, কারণ আমি যতটুকু জানি, এমনকি এই সেনাপ্রধান তিনিও জানেন না যে আপনার শেখ হাসিনা চলে যাচ্ছে একটা হেলিকপ্টার করে ভারত।
হুম।
তাহলে এগুলো কি? এগুলো তো
না, ওয়াকার সাহেব নিজেই বলেছে। এটা আমি নিজের কানে শুনেছি। যে উনি বলেছেন যে সে জানত না।
আচ্ছা,
এটা যদিও বিশ্বাসযোগ্য কিনা এটা নিয়ে অনেক তর্ক থাকতে পারে যে এটা জানবেন না কেন? কারণ এটা তো শুধু এক ব্যাপার না যে এটা বাসে চড়লাম চলে গেলাম। তো এটার সাথে পারমিশন নিতে হয়। এটার সাথে এভিয়েশন আছে, ২ দেশের এভিয়েশনের পারমিশনের ব্যাপার আছে। তারপরে একটা মিলিটারি হেলিকপ্টার নিয়ে গেছে। সবকিছু তো এটা তো ডকুমেন্টেড থাকবে। বাট এনিওয়ে আমরা ওই
আপনাকে তো না, শুধু মিলিটারি ছাড়াও, কারণ যখন গেছে তখন তো ইন্ডিয়ান আপনার এয়ারফোর্স অত্যন্ত গোপনে আপনার আকাশে লিটারালি প্রায় লুকিয়ে তাকে নিয়ে চলে গেছে। কথা হচ্ছে আপনি এটা বদলাবার যুক্তিটা কি?
হুম,
ছাত্রদের দিক থেকে কিন্তু কোনো পরিষ্কার কোনো বক্তব্য আমরা এখনো পাইনি। এবং সেদিন আসিফ নজরুলের সঙ্গে যে ছাত্ররা গিয়েছে তারা কারা? তারা তো মূল নেতা না। বা পরবর্তী যে তিনজন ছাত্ররা গিয়ে এখন এই সরকারে যুক্ত হলো, তারা কি তাদেরকে কি ছাত্ররা রিপ্রেজেন্ট করে পাঠিয়েছে?
হুম।
তাদের সঙ্গে কথা বলে গেছেন তারা?
না, কোন কাউন্সিল হয়নি। কোন কাউন্সিল হয়নি। মানে এমন যদি হতো যে সব সমন্বয়কের একটা সভা হলো এবং সেখান থেকে এটা একটা সিদ্ধান্ত হলো তাহলে একটা কথা ছিল। না।
পুরো গণঅভ্যুত্থানটা ছিল সারা দেশের জনগণ তৈরি ছিল, তারা ভূমিকা পালন করেছেন, তার জন্য আমরা তাদেরকে প্রশংসা করব। আমি প্রশংসা করেছি, আপনি প্রশংসা করেছেন, আমরা তাদেরকে বলবো যে অবশ্যই তাদের একটা বড় ধরনের আপনার কি বলে অবদান রয়েছে। কিন্তু খেয়াল করেন, আপনি ছাত্রদের কথা বলে আপনি জনগণকে কিন্তু তার অবদানকে কিন্তু আপনি অস্বীকার করছেন। আমি মনে করি ছাত্রদের ঐতিহাসিক বা ছাত্র ছাত্রী, শুধু ছাত্র বলাটা ভুল, এটা পেট্রিয়ার্কাল আমরা বলি, এটা আমাদের দোষ।
হুম। না, না, ছাত্রীদের তো আমাদের এটা স্বীকার করতেই হবে ফরহাদ ভাই।
ছেলে
এটা তো আমরা ওভারওয়েলমিংলি ছাত্রীরা যেভাবে পার্টিসিপেট করেছে এই বিপ্লবে মানে এই গণঅভ্যুত্থানে চিন্তাই করা যায় না। এটা আগে কখনো দেখা যায়নি।
তাহলে যদি প্রতিনিধিত্বের কথা যদি হতো তাহলে অন্তত একটা মেয়ে দেখতাম
<chuckles> আমি এটা বলেছি। আমি এটা আমার এপিসোডে বলেছি যে আমরা একটা মেয়ে দেখতাম।
আমি,
তারপরে যদি যারা এসছে সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ভালো পার্টিসিপেশন ছিল।
দেখতেন।
সেখান থেকে থাকতে পারত। সেটার একটা ব্যাপার।
তাহলে এটা এখন ছাত্রদের ব্যাখ্যা করতে হবে তারা তিনজনকে কেন পছন্দ করলেন, এটা তাদের কি এমন ছিল। এবং যখন ডক্টর ইউনূস বললেন যে তোমরা আমাকে ক্ষমতায় বসিয়ে দাও, আরে ভাই তোমরা, what do mean? এই পুরো জনতা, তার সঙ্গে সৈনিকরা ছিল। আপনি সৈনিকরা যখন গুলি করতে বন্ধ করলো, তারা যখন অস্বীকার করলো, এক্স্যাক্টলি,
গুলি করতে অস্বীকৃতি জানালো। তখনই তো বিজয়টা হলো। তখনই তো বিজয়টা হলো।
অবশ্যই। আপনি সৈনিকদের অবদানটা আপনি কিসের ভিত্তিতে আপনি অস্বীকার করবেন? এই সৈনিক ছাড়া কি চলবে? এই সৈনিকদের আপনি এখন আবারও ওই গিয়ে ওই এখন চিটাগাং হিল ট্র্যাক্টসে এবং তাদের বিপরীতে দাঁড় করিয়ে আপনি এখন কি করবেন?
হুম।
আপনি সারা দুনিয়াতে বাংলাদেশের সৈনিকরা কত খারাপ এই প্রচারের মধ্যে নামাই দিলেন আপনি, এটা কি ঠিক হচ্ছে? আপনার দরকার
শুধু সেটাই না, এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যেই কাজগুলো হচ্ছে ফরহাদ ভাই, খুবই ডিস্টার্বিং ইমেজ আসছে। তারা পাবলিক পানিশমেন্ট করছে এবং সেটা পাবলিক ডিসপ্লে করছে, সেটা রেকর্ড করছে, ভিডিও করছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। এবং <chuckles> এটা তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা অত্যন্ত লজ্জাজনক এবং গ্লানির একটা অধ্যায় হয়ে থাকবে।
আমি এটাকে বিপজ্জনক মনে করি, কেন আমাদেরকে এখন সৈনিকদেরকে যে কোনোভাবে হোক তাদের ইমেজ রক্ষা করাটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য অসম্ভব রকম জরুরি। আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যাতে তার ভাবমূর্তি কোনো না কোনোভাবে আন্তর্জাতিকভাবে এবং তার ভাবমূর্তি দেশের জনগণের কাছে, এমনকি তার ভাবমূর্তি পাহাড়ের জনগণের কাছে নেতিবাচক আকারে হাজির হয়। এবং এটা যে নেতিবাচক হাজির না করার পদ্ধতি খুবই সহজ। আপনি গিয়ে পাহাড়ের জনগণকে বলেন, ভাই তোমরা কি চাচ্ছ বলো, আমরা বাংলাদেশ, আমরা তো নতুন একটা সরকার, এটা শেখ হাসিনার সরকার না, এটা অতীত রকম সরকার না, আমরা নতুন জনগণ আসছি, সেই জনগণের তোমরা একটা জনগণের অন্তর্গত এবং এটা তো তাদের অধিকার আছে, তাদের সেলফ ডিটারমিনেশন, যেটা আমরা জানি যে কোনো গণতান্ত্রিক আপনার রাষ্ট্রে আপনার সেলফ ডিটারমিনেশন অধিকার আছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
আমরা এর আগে যখন কামাল হোসেনের যে সংবিধান বানানো হয়েছিল, সেখানে তাদের যে মালিকানার যে অধিকার, এটা কালেকটিভ, এটা একটা কি, একটা কালেকটিভ, একটা গোত্র সম্পত্তি, সেই গোত্র সম্পত্তিটা তো স্বীকৃত না 1972 সংবিধানের মধ্যে।
হুম, হুম, হুম,
আপনি তো পুরো ঝামেলাটা লাগাই রেখেছেন তো ওই জায়গায়।
হুম,
আপনি একবার বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও, তারপর আপনি বললেন যে তাদের সম্পত্তির যে ধরন, সেই সম্পত্তির ধরন আপনি স্বীকারই করলেন না 72 সংবিধানে। আবার আপনি সেই সংবিধানে আপনি আবার এখানে আবার কায়েম রাখছেন, আর সেটা ফেলে দেওয়ার কথা ছিল। ফেলে দিয়ে বলতেন যে আসলে আমরা কিভাবে আমরা বাংলাদেশটাকে ঠিক করবো, তুমিও বাংলাদেশের টিকে রাখার একটা, তুমি একটা one of the very important stakeholder, তোমাকে বাদ দিয়ে তুমি কিছু করতে পারবো না, কারণ তোমার সঙ্গে আরো সন্নিহিত ভারতের বিভিন্ন রকম আপনার যারা জাতিসত্তা, আপনি কি মিজোরাম বলেন কি মণিপুর বলেন কি অন্যান্য যে নর্থ ইস্টের যে বিভিন্ন রকম রাজ্য, তাদের স্বার্থটা তো জড়িত ওই জায়গায়।
হুম, হুম,
ফলে আমাদের যে এত একটা ভূরাজনৈতিক যে বিন্যাস, সেই বিন্যাসের মধ্যে কৌশলগতভাবে এবং নীতিগত দুটি, একটা কৌশলের দিক, একটা নৈতিক দিক। নৈতিক হলো যে তারা বাংলাদেশের রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত, ফলে তার মধ্যে তার যে জাতিসত্তা নিয়েই সে থাকতে পারবে, সে ক্ষুদ্র জাতিসত্তা, কিন্তু সে একই সঙ্গে ওই যে বাংলাদেশ নামক যে পলিটিক্যাল কমিউনিটি এবং তার যে রাষ্ট্র, সে রাষ্ট্রে সে অংশীদার।
হুম, হুম, হুম,
আপনি তাকে তো অংশীদার করতে হবে রে ভাই, আপনি না করে আপনি কি করতেছেন, তার বিরুদ্ধে আপনি বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি নামা দিচ্ছেন।
হুম।
তো এটা কি, এটা হবে না, এটা সাংঘাতিক ইনস্টেবিলিটি, আমার তো লোমটোম খাড়া যাচ্ছে চিন্তা করলে আগামী দিনে কি হবে বাংলাদেশ। আমি তো ভয় ঘুমাতে পারছি না। আপনার যে আমি এই দেরিতে এসে বসলাম, আমি তো মানে গত 3-4 দিন ঘুমাইতে পারছি না যে কোন দিকে চলে যাচ্ছে এই দেশ। তো আমি মনে করি যেগুলো তো ভাববার তো লোক আছে। আমি বলবো আমাদের বাংলাদেশে দেখেন পেটি বুর্জা মধ্যবিত্ত শ্রেণীর কত সাংঘাতিক সমস্যা আছে, যে কথা কথা তারা বিপ্লবটা প্রমাণ করে সেনাবাহিনী কত খারাপ।
হুম।
আমার একটা বই আছে, আমি দেখেছি গণপ্রতিরক্ষা, সেখানে আমি বারবার আর্গু করেছি সৈনিকের মর্যাদা রাখাটা সাংঘাতিক ইম্পর্টেন্ট। বিএনপিকে আমি বহুবার বোঝাবার চেষ্টা করেছি, ভাই তোমরা র্যাবটা করতে পারবা না, এটা ক্ষতি হবে তোমাদের।
হুম।
আমি লিখেছি যে এই র্যাবই বিএনপিকে ধ্বংস করবে। আপনি দেখেছেন আমার সেই লেখা। এটা কি খেয়াল করেন, আপনি সৈনিকদেরকে নিয়ে এসে ঢুকাচ্ছেন র্যাবে, এবং এরাকে শিখাচ্ছেন নিরস্ত্র মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর, তারা ফিরে যাচ্ছে আবার সেনাবাহিনীতে।
হুম, হুম, হুম। হুম। এক্সাক্টলি।
আপনি পুরো সেনাবাহিনীকে আপনি কিন্তু দূষিত করছেন, because সে তার moral values as a soldier, তার ডিগনিটি অ্যাজ এ সোলজার।
হুম। হুম।
একটা সোলজার কখনোই একটা নিরস্ত্র মানুষকে গুলি করতে পারে না, এটা তার ফিলোসফির মধ্যে নেই, এটা তার দর্শনের মধ্যে নেই, এটা তার নীতির মধ্যে নেই।
হুম। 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 হুম।
ফলে এটাকে বলে সোলজার।
হুম।
আমরা সবসময় কিন্তু সৈনিকতাকে একটা খারাপ চোখে দেখি। কেন খারাপ?
হুম।
আপনি সৈনিকতার সামনে দেশকে রক্ষা করবেন কি করে? আর এখনকার বৈরী বিশ্বে যেখানে আবার ডান দিকে আপনার ভারত, ওদিকে মায়ানমার, আপনি সৈনিককে শক্তিশালী না করে আপনি কি করে আপনি অগ্রসর হবেন?
হুম। হুম।
এখন এই যে ব্যাপারগুলো, এটাই তো গঠন কথাটা যেটা আমি বলি যে আমাদের এখন গঠনতন্ত্র প্রণয়ন করতে হবে এবং রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে গঠন করতে হবে।
হুম। হুম।
এই নিজেদেরকে গঠন করার মধ্যে সৈনিকতা বলতে আমরা কি বুঝি, এটা কিন্তু অন্তর্গত, যে আমাদের সৈনিকরা কেমন হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ফরহাদ মাজহারের মুখ থেকে মূল্যবান বক্তব্য এবং বুঝতে পেরেছেন তিনি কি বলছে। এখানে আমি যেটি মন্তব্য করব সেটি হলো, তিনি বলছিলেন যে 5 তারিখে যে সমাবেশটি হয়েছে এটি আসলে 6 তারিখে নির্ধারিত ছিল এবং সেই নির্ধারিত কিন্তু ছাত্ররা করে রেখেছিল, সেটি আগানোর পরিকল্পনা আসলে ছিল না। তারপরে রাতের মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে রাত্রে আব্দুল হান্নান এবং হাসনাত তারা কিন্তু এই আন্দোলনের কর্মসূচি আগিয়ে দিয়েছে। আমি যেটি জানি, আমি যতটুকু খবর পেয়েছি এবং আমি আমার এই জ্ঞানে যেটি বলবো সেটি আসলে আগিয়ে দেওয়ার একটি কারণ ছিল, যখন শেখ হাসিনা যেভাবে গণ হত্যা করছিল, অর্থাৎ পুলিশ এবং এই সেনাবাহিনী সমস্ত দলকে যেভাবে শেখ হাসিনা হাতিয়ে নিয়ে গেছিল, যদি একদিন সময় দেওয়া হতো তাইলে হয়তো হাজার হাজার আরও ছাত্র মারা যেত এবং যারা সমন্বয়ক এই আন্দোলনটি মূল পরিচালনায় ছিল তাদেরকে হয়তো হত্যা। কারণ যেটি ইন্টারনেট বন্ধ করে যেভাবে কারফিউ দেওয়া হয়েছিল, সেখানে তো হাজার হাজার ছাত্র।
সেটি আছেই। এরপরে যখন ইন্টারনেট চালু হয়েছে, চালু হওয়ার পরে আবার যখন কারফিউ চালু করা হলো এবং এই চিরুনি অভিযান শুরু হলো, চিরুনি অভিযান শুরু হওয়ার পরে কিন্তু ছাত্ররা ভেবেছে যে এখন আর মনে হয় আমাদেরকে বাঁচিয়ে রাখবে না, কারণ আমরা চিহ্নিত হয়ে গিয়েছি, আমরা যে জায়গায় থাকি সে জায়গা থেকে আওয়ামী লীগ ধরে হয়তো আমাদেরকে আয়না করে ভরবে, নয় গুম করে দিবে, অন্যথায় ফায়ার করে দিবে। এই বিষয়টি কিন্তু চিন্তা ভাবনা করেই কিন্তু ছাত্ররা একদিন আগিয়ে দিয়েছে লং মার্চটি। এজন্যই কিন্তু এই বিপ্লবটা, এজন্যই কিন্তু এই আন্দোলনটিও সফল হতে সক্ষম হয়েছে। কারণ আওয়ামী লীগ পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারেনি যে তাদের পালিয়ে যেতে হবে। তাই যদি তারা প্রস্তুতি নিতে পারতো তাহলে কিন্তু বিশাল কিছু একটা করতো, যার পরে শেখ হাসিনা কিন্তু এইভাবে পলায়ন করতে হতো না, বরং অন্য কোনো পন্থায় সে হয়তো ক্ষমতা ছাড়তো না, হয়তো ছাড়তো না, বিভিন্ন একটা ইস্যু দেখিয়ে আওয়ামী লীগ কোনো একটা কিছু করে দেশে থেকে যেত। যেহেতু আন্দোলনের তারিখটি আগিয়ে দিয়ে বলবো আমি, এটি একটি যারাই করেছে, যে ভাবেই করেছে, এটি কিন্তু একটি ভালো।